মালদার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারে মৃত্যু মহিলার, খুন করে গলায় ফাঁস ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, 5 বছরের শিশু সন্তানের সামনে মাকে খুন। মৃত আমিলি বিবি, বয়স 26, মালদার ইংরেজবাজার থানার নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের আনন্দীপুর এলাকার ঘটনা। খুনের ঘটনার বর্ণনা পুলিশকে জানিয়েছে পুলিশ। রিপিট, খুনের ঘটনার বর্ণনা পুলিশকে জানিয়েছে শিশু। ঘটনায় মৃতের শাশুড়িকে আটক করল পুলিশ। ঘটনার পর থেকে পলাতক স্বামী ও শ্বশুর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আমিলি বিবির বাবার বাড়ি নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে। 6 বছর আগে পারিবারিক সম্বন্ধ করে আনন্দীপুর গ্রামের আজিজুর রহমানের সঙ্গে বিয়ে হয় আমিলির। কিন্তু বিয়ের পর থেকে পণ ও নগদ টাকার দাবিতে শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হতো। বারবার বিষয়টি নিয়ে আপোষ মীমাংসার চেষ্টা করেছিলেন মেয়ের পরিবারের লোকজন, কিন্তু এরপরও মাঝে মধ্যে মেয়ের ওপর অত্যাচার চলছিল বলে অভিযোগ। আজ ভোররাতে মৃতের বাবা নুরুল হককে ফোন করে মেয়ের মৃত্যুর খবর জানান শ্বশুরবাড়ির লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান বাবা নুরুল। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেলে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের ময়নাতদন্তের পরে খুন না আত্মহত্যা তা স্পষ্ট হবে। পরিবারের লোকের অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে। পলাতক স্বামী ও শ্বশুরের
কি জানতে পারলেন?
আমরাকে ফোন করে অন্যজনকে বললো যে তোর বোন মারা গেছে। আমরা 4টার সময় গেলাম, গিয়ে দেখছি তো বোন মারা গেছে।
কিভাবে?
কি এখন দড়ি দিয়ে মারলো কি কি করে মারলো, এখন গলায় গিয়ে দেখছি তো একবারে দাগ পড়ে আছে, দিয়ে মৃত্যু হয়ে আছে।
কেন, মারার কারণটা কেন?
মারার কারণটা আমরা তো সঠিক বলতে পারছি না, আমরা তো যাইনি আর বলনি আমরা তো।
কি অশান্তি ছিল?
অশান্তি তো কিছুই ছিল না, আমরা যে কিছুদিন চললো স্বামী স্ত্রী, তখন কি হলো না হলো আমরা তো সঠিক বলতে পারবো না।
কি মনে করছো, মেরে ফেলেছে বোনকে?
ও আর যেন আমরা শাস্তি।
না, তোমরা কি মনে করছো, বোনকে কি মেরে ফেলেছে?
হ্যাঁ, বোনকে মেরে ফেলেছে।
পুলিশকে বলেছে?
হ্যাঁ, পুলিশকে বলা আছে।
কাউকে ধরেছে?
হ্যাঁ, ওর মাকে ধরে নিয়েছে।
আর স্বামী?
ওর স্বামীও পালিয়ে গেছে, আর ওই আমার জামাইটা ও পালিয়ে গেছে। বাড়িতে কেউ নাই, ওর মা ছাড়া কেউ ছিল না।
কি নাম তোমার?
এমাদুর শেখ।